আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে শেখাবো টিটি অয়েল প্যাস্টেল মোম রং কালারটা দিয়ে খুব সহজভাবে একটি গ্রামের সিনারি আঁকা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথমে তোমরা ঠিক এইখান থেকে একটা এইরকমভাবে সমানভাবে দাগ টেনে নেবে। এরকমভাবে দাগ টেনে নেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে একটা টান দেবে, এই জায়গা থেকে একটা টান দেবে। তোমরা টানগুলো বেশি বড় করে দেবে না, তোমরা এরকমভাবে এই চারটা দাগ সমান সমান দেবে। এরকমভাবে দেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে টান দিয়ে লাগিয়ে দেবে। এরকমভাবে লাগিয়ে দেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে এইখানে একটা দাগ দেবে। দাগ দেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে আরেকটা দাগ দিয়ে নেবে। দেওয়ার পর এই জায়গা থেকে তোমরা আরেকটা দাগ দেবে। দাগ দেওয়ার পর এইরকমভাবে দাগ দিয়ে তোমরা এই দাগটার সাথে এইখানে একটা টান দিয়ে নেবে। এরকমভাবে করার পর এখানে আমরা যে ঘরটা আঁকবো সেই ঘরে তোমরা যেই তিনটা দাগ থাকে সেই তিনটা দাগ টেনে দেবে এরকমভাবে। এরকমভাবে দেওয়ার পর এইরকমভাবে হালকাভাবে একটু গোল করে এইরকমভাবে দেবে। এই পাশেও এরকমভাবে গোল করে বানিয়ে দেবে। এরকমভাবে দেওয়ার পর এইখানেও তোমরা আরেকটা এরকমভাবে এখানেও তোমরা তিনটা দাগ টেনে নেবে। এরকমভাবে করার পর তোমরা একই রকমভাবে গোল করে এরকমভাবে এই ঘরের টানগুলো দিয়ে নেবে। এরকমভাবে করার পর ঘরের যেই দরজা জানালাগুলো থাকে সেগুলো আমি বানিয়ে দিচ্ছি। এইরকমভাবে এই দরজাটা করার পর মাঝখান থেকে একটা টান দেবে। এরকমভাবে টান দিয়ে নেওয়ার পর এইখানে একটা জানালার ড্রয়িং আমি করে নিচ্ছি। এরকমভাবে জানালার রডগুলো এভাবে আমি বানিয়ে দিয়েছি। তোমরা এরকমভাবে জানালার রডগুলো বানিয়ে দেবে। এরপর আমি এই পাশের দরজা জানালাগুলো করছি, এরকমভাবে এই রডগুলোও দিয়ে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, উপরের যে একটা ঘর আঁকবো আমরা এখানে, সেই ঘরের টানটা তোমরা সবার প্রথমে দিয়ে নেবে এরকমভাবে। এরকমভাবে টান দিয়ে নেওয়ার পর সমান করে একটা দাগ টেনে এই টানের সাথে লাগিয়ে দেবে। তারপর এইরকমভাবে একটা দাগ টানবে, এইখানেও একটা দাগ টানবে। টানার পর এইখানে ছোট্ট করে একটা দাগ দেওয়ার পর এই ঘরের যেই দরজাটা আছে সেই দরজাটা বানিয়ে দেবে এরকম। দেখো বন্ধুরা, এরকমভাবে দেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে একটা টান দেবে।
এরকমভাবে টান দিয়ে নেওয়ার পর এই টানটা তোমরা একটু ভাঁজ করে নিয়ে আসবে, এরকমভাবে একটু চোক্কা করবে। নদীর যেই পাড়টা থাকে সেই পাড়টা তোমরা এইরকমভাবে বানিয়ে দেবে। এইরকমভাবে বানানোর পর একটা দাগ এরকমভাবে দাগ দিয়ে নেবে। তারপর তোমরা ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে আরেকটা চোক্কা করে দেওয়ার পর এরকমভাবে টান দেবে। এইটা একটু এইটা এগুলোর চাইতে একটু বড়োভাবে দিতে পারো, কোনো সমস্যা নেই না দিলেও। এরকমভাবে দেওয়ার পর তোমরা এই জায়গাটুক যেটা থাকবে সেই জায়গাটুক এইটার সাথে এনে এইরকমভাবে লাগিয়ে দেবে। এরকমভাবে দেওয়ার পর তোমরা এইরকমভাবে দাঁড় টানা নেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে আরেকটা দাঁড় টেনে নেবে। তারপর এই জায়গা থেকে আরেকটা দাঁড় টেনে নেওয়ার পর এই জায়গা থেকে তোমরা আরেকটা এইরকমভাবে নদীর যেই পাড়টা থাকে সেই পাড়টা তোমরা টেনে দেবে। এরকমভাবে নেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে একটা ঘাস করে দিতে পারো। বন্ধুরা, তোমরা এই ঘাসগুলো দেওয়ার পর এইখানে ঘাসের যে ফুলগুলো থাকবে সেই ঘাসের ফুলগুলো তোমরা বানিয়ে দেবে। বন্ধুরা, এরকমভাবে এই ফুলগুলো দেওয়ার পর তোমরা ঠিক এই জায়গা থেকে একটা সমানভাবে দাগ টেনে নেবে। এরকমভাবে দাগ টেনে নেওয়ার পর এই যে ঘাসগুলো থাকবে দূরের ঘাস, সেগুলো তোমরা এইরকমভাবে বানিয়ে দিতে পারো। এরকমভাবে করার পর এই পানির মধ্যে আমরা একটা নৌকা দিব। এরকমভাবে প্রথমে তোমরা এইরকমভাবে নিচ পাশে বানিয়ে দেওয়ার পর এইরকমভাবে এটা যে এই মাথার সাথে লাগিয়ে দেবে। এরকমভাবে বানিয়ে দেওয়ার পর তোমরা এইখান থেকে একটা দাগ টেনে নেবে। নেওয়ার পর এইটা এইরকমভাবে নিয়ে আসবে। এরকমভাবে নিয়ে আসার পর যে চোক্কা মাথাটা বানিয়েছিলে সেই চোক্কা মাথাটার সাথে লাগিয়ে দেবে। এরকমভাবে করার পর তোমরা ঠিক এই জায়গা থেকে চোক্কা করে এইরকমভাবে বানিয়ে দেবে। বানিয়ে দেওয়ার পর যে নৌকার সইটা থাকবে সেই নৌকার ছইটা তোমরা দিয়ে নেবে। এরকমভাবে করার পর যে ভিতরের অংশটুকু থাকবে সেটা তোমরা মিশিয়ে দিতে পারো। এরকমভাবে মিশিয়ে দেওয়ার পর একটা টান আরেকটা টান দেওয়ার পর এখানে তোমরা আরেকটা টান দিয়ে নিতে পারো। এরকমভাবে টান দিয়ে নেওয়ার পর তোমরা ঠিক এইখান থেকে আরেকটা টান দেবে, এখান থেকে আরেকটা টান দিয়ে নেবে। এরকমভাবে করার পর যেই নৌকার ঢেউটা থাকে সেই ঢেউটা আমি বানিয়ে দিচ্ছি। এইরকমভাবে দেওয়ার পর এইখান থেকে তোমরা একটা গাছের ড্রয়িং করে নেবে। এইখান থেকে এইরকমভাবে আগে ডালটা দেওয়ার পর এইরকমভাবে তোমরা এই গাছের ঝোপটা বানিয়ে দেবে। এরকমভাবে করার পর তোমরা ঠিক এই জায়গা থেকে আরেকটা ঝোপ বানিয়ে নেবে। এই মাঝখানে একটা ঝোপ বানিয়ে দেবে এইখানে। তারপর এই উপর পাশ থেকে আরেকটা, এখানেও আরেকটা বানিয়ে দেবে। বানিয়ে দেওয়ার পর এখানে তোমরা আরেকটা ঝোপ দিয়ে নেবে। এরকমভাবে করার পর তোমরা ঠিক এই জায়গা থেকে আরেকটা গাছের ড্রয়িং করবে। এইরকমভাবে দেওয়ার পর এই পাশে একটা ঝোপ দেবে, এইখান থেকে আরেকটা গাছের ঝোপ তোমরা বানিয়ে নেবে। এখানে আরেকটা, এখানে আরেকটা দেওয়ার পর উপর পাশে আরেকটা ঝোপ তোমরা দিয়ে নেবে। এরকমভাবে এখানে একটা গাছ করার পর তোমরা এখানে একটা গোল করে সূর্য বানিয়ে দেবে কাটা কম্পাস দিয়ে। এরকমভাবে এখানে গোল করার পর তোমরা এই জায়গা থেকে যে সূর্যের টানগুলো থাকে সেগুলো তোমরা বানিয়ে দেবে।
হুম।
এইখানে তোমরা দুই একটা পাখি দিতে পারো এরকমভাবে। এই উপরে একটা পাখি।
চামচ আছে।
সবার প্রথমে দেখো আমি এই ঘরের চালের কালারটা করে নিচ্ছি। সবচাইতে যে হালকা খয়েরি কালারটা থাকবে সেই হালকা খয়েরি কালারটা দিয়ে তোমরা নিচ দিক থেকে আগে একটু গাঢ় করে কালারটাকে করে দেবে এরকম।
এই খয়েরি কালারটা দেওয়ার পর যেই লাল কালারটা থাকবে সেই লাল কালারটা দিয়ে তোমরা এই খয়েরিটা, হালকা খয়েরি কালারটাকে এরকমভাবে হালকাভাবে একটু মিশিয়ে দেবে। দেখো, এই লাল কালারটা দেওয়ার পর যেই গাঢ় কমলা কালারটা থাকবে সেই গাঢ় কমলা কালারটা দিয়ে তোমরা এই লাল কালারটাকে মিশিয়ে দেবে। এই গাঢ় কমলা কালারটা দেওয়ার পর তার থেকেও যেই হালকা হালকা গাঢ় কমলা কালারটা থাকবে সেই হালকা হালকা গাঢ় কমলা কালারটা দিয়ে তোমরা এই গাঢ় কমলা কালারটাকে মিশিয়ে দেবে। এরকমভাবে এই হালকা হালকা গাঢ় কমলা কালারটা দেওয়ার পর যে হালকা কমলা কালারটা থাকবে সেই হালকা কমলা কালারটা দিয়ে তোমরা এই গাঢ় গাঢ় হালকা গাঢ় গাঢ় কমলা কালারটাকে মিশিয়ে দেবে। এরপর যেই বাদামি কালারটা থাকবে সেই বাদামি কালারটা দিয়ে তোমরা খুব হালকাভাবে এরকমভাবে একটু শেপ দিয়ে নেবে। এরকমভাবে শেপ দিয়ে নেওয়ার পর যেই হলুদ কালারটা থাকবে সেই হলুদ কালারটা দিয়ে তোমরা এই কালারগুলোকে উপর সাইড থেকে মিশিয়ে দেবে। দেখো, এই হলুদ কালারটা দেওয়ার পর যেই স্কিন কালারটা থাকবে সেই স্কিন কালারটা দিয়ে তোমরা এই ঘরের কালারটা করে নেবে। এরকমভাবে জানালার সাইড দিয়ে সাইড দিয়ে তোমরা এই স্কিন কালারটা দিয়ে এই পুরো ঘরের কালারটাই করে নেবে। এরকমভাবে স্কিন কালারটা দেওয়ার পর যে কালো কালারটা থাকবে সেই কালো কালারটা দিয়ে তোমরা এই দরজার উপর পাশ থেকে আগে এরকমভাবে কালো কালারটা দিয়েই করে নেবে। এরকমভাবে এই ঘরের কালারটা করার পর এবারে আমি গাছের কালারটা করছি। সবার প্রথমে যে হালকা খয়েরি কালারটা থাকবে সেই হালকা খয়েরি কালারটা দিয়ে তোমরা গাছের সাইডে এরকমভাবে কালার করে দেবে। এরকমভাবে এই হালকা খয়েরি কালারটা দেওয়ার পর যেই বাদামি কালারটা থাকবে সেই বাদামি কালারটা দিয়ে এই খয়েরি কালারটাকে তোমরা মিশিয়ে দেবে। এরকমভাবে এই বাদামি কালারটা দেওয়ার পর যেই গাঢ় খয়েরি কালারটা থাকবে সেই গাঢ় খয়েরি কালারটা দিয়ে তোমরা এই গাছের সাইড দিয়ে সাইড দিয়ে হালকাভাবে কালার করে দেবে। এরকমভাবে এই গাছের কালারটা দেওয়ার পর এরকমভাবে এই গাছের ডালের কালারটা করার পর যেই গাছের ঝোপ ঝোপের পাতাগুলো কালার আছে সেগুলোর কালারটা আমি সবচেয়ে যেই গাঢ় সবুজ কালারটা আছে, তোমরা স্যাবলিনও বলতে পারো, সেই গাঢ় সবুজ কালারটা দিয়ে আগে নিচ পাশে হালকাভাবে কালার করে দেবে। এরকমভাবে সাইড দিয়ে সাইড দিয়ে যেই পেন্সিল কালারটা থাকবে সেই পেন্সিল কালারটা দিয়ে তোমরা এই ঝোপঝোপের কালারটা আগে করে নেবে। এরকমভাবে এই গাঢ় সবুজ কালারটা দেওয়ার পর যেই নর্মালি সবুজ কালারটা থাকবে সেই নর্মালি সবুজ কালারটা দিয়ে তোমরা এই গাঢ় সবুজ কালারটাকে মিশিয়ে দেবে। দেখো এরকমভাবে এই নর্মালি সবুজ কালারটা দেওয়ার পর যে টিয়ে কালারটা থাকবে সেই টিয়ে কালারটা দিয়ে তোমরা এই নর্মালি সবুজ কালারটাকে মিশিয়ে দেবে। এরকমভাবে এই টিয়ে কালারটা দেওয়ার পর যেই হলুদ কালারটা থাকবে সেই হলুদ কালারটা দিয়ে তোমরা সাইড দিয়ে সাইড দিয়ে হালকাভাবে কালার করে দেবে। এরকমভাবে দেখো এই গাছের কালারটা করার পর যেই আকাশি কালারটা থাকবে সেই আকাশি কালারটা দিয়ে তোমরা এই উপর পাশটা একটু গাঢ় করার পর নিচ পাশে হালকাভাবে কালারটাকে করে দেবে। দেখো এই আকাশের কালারটা দেওয়ার পর যেই কমলা কালারটা থাকবে সেই কমলা কালারটা দিয়ে তোমরা এই সূর্যের কালারটা করবে। এরকমভাবে আগে নিচ পাশে কমলা কালারটা দেওয়ার পর উপর পাশে তোমরা হলুদ কালারটা দিয়েই কালার করে দেবে। এরকমভাবে এই সূর্য কালারটা করার পর এরপরে আমি পানির কালারটা করছি। সবার প্রথমে যেই হালকা নীল কালারটা আছে সেই হালকা নীল কালারটা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে একটু গাঢ় করার পর এইদিকে একটু গাঢ় করে এই সাইডে আর এই সাইডে করার পর এই সাইডে হালকাভাবে করার পর যেই আকাশি কালারটা থাকবে সেই আকাশি কালারটা দিয়ে তোমরা এই নীল কালারটাকে হালকাভাবে মিশিয়ে দেবে। মেশানোর পর সাইড দিয়ে সাইড দিয়ে আগে একটা করে টান দিয়ে নেবে। এরকমভাবে হালকাভাবে টান দিয়ে নেওয়ার পর ওখানে হালকাভাবে কালারটা তোমরা করে দেবে। এইরকমভাবে তোমরা এই পাড়ের যে সাইড দিয়ে সাইড দিয়ে নীল কালারটা দিয়েছিলাম সেই নীল কালারটাকে তোমরা হালকাভাবে মিশিয়ে দেবে এইরকমভাবে। এইরকমভাবে এই আকাশি কালারটা দেওয়ার পর যে সাদা কালারটা থাকবে সেই সাদা কালারটা দিয়ে তোমরা এই আকাশি কালারটাকে হালকাভাবে মিশিয়ে দেবে। এরকমভাবে এই পানির কালারটা করার পর যেই নর্মালি সবুজ কালারটা থাকবে সেই নর্মালি সবুজ কালারটা দিয়ে তোমরা এই সাইড সাইড দিয়ে একটু গাঢ় করার পর উপর দিকটাতে এইরকমভাবে হালকা করে নিয়ে যাবে। এইরকমভাবে এই ঘরের সাইড দিয়ে সাইড দিয়ে এই ঘাসগুলোর সাইড দিয়ে সাইড দিয়ে আগে তোমরা এরকমভাবে হালকাভাবে কালার করে দেবে। এরকমভাবে এই সবুজ কালারটা দেওয়ার পর যেই গাঢ় গাঢ় টিয়ে কালারটা থাকবে সেই গাঢ় গাঢ় টিয়ে কালারটা দিয়ে তোমরা এরকমভাবে নিচ থেকে একটু গাঢ় করার পর উপর দিকে হালকাভাবে নিয়ে যাবে। এরকমভাবে এই টিয়ে কালারটা দেওয়ার পর যে হালকা টিয়ে কালারটা থাকবে সেই হালকা টিয়ে কালারটা দিয়ে তোমরা এই গাঢ় গাঢ় টিয়ে কালারটাকে মিশিয়ে দেবে। এরকমভাবে দেওয়ার পর যে হলুদ কালারটা থাকবে এই হলুদ কালারটা দিয়ে নেওয়ার পর যে হালকা খয়েরি কালারটা থাকবে সেই হালকা খয়েরি কালারটা দিয়ে তোমরা এই ঘরের সাইড দিয়ে সাইড দিয়ে এরকমভাবে আগে খয়েরি কালারটা দিয়ে কালার করে দেবে। এরকমভাবে এই খয়েরি কালারটা দেওয়ার পর এরকমভাবে এই খয়েরি কালারটা দেওয়ার পর যে বাদামি কালারটা থাকবে সেই বাদামি কালারটা দিয়ে তোমরা কালার করে এরকমভাবে এই বাদামি কালারটা দেওয়ার পর যেই সবচেয়ে যে গাঢ় খয়েরি কালারটা থাকবে সেই গাঢ় খয়েরি কালারটা দিয়ে এই ঘরের সাইড দিয়ে সাইড দিয়ে আগে হালকাভাবে কালার করে দেবে। এটা ঘরের ছায়া। এরকমভাবে কালার করে দেওয়ার পর যে গ্রে কালারটা থাকবে সেই গ্রে কালারটা দিয়ে তোমরা এরকমভাবে এই গ্রে কালারটা দেওয়ার পর যে কালো কালারটা থাকবে সেই কালো কালারটা দিয়ে এইরকমভাবে হালকাভাবে কালারটাকে করে দেবে। এরপর যে হালকা কমলা কালারটা থাকবে সেটা দিয়ে একটু মাটি মাটি বোঝানোর জন্য তোমরা এরকমভাবে হালকাভাবে কালার করে দেবে। কালার করে দেওয়ার পর যে স্কিন কালারটা থাকবে সেই স্কিন কালারটা দিয়ে তোমরা এই সবগুলো কালারকে এরকমভাবে মিশিয়ে দেবে। এরকমভাবে মাটির কালারটা দেওয়ার পর সবচেয়ে যেই গাঢ় খয়েরি কালারটা থাকবে সেই গাঢ় খয়েরি কালারটা দিয়ে তোমরা এই নৌকার নিচের অংশটুকু আগে কালার করে নেবে। এরকমভাবে গাঢ় খয়েরি কালারটা দেওয়ার পর যে স্কিন কালারটা থাকবে সেই স্কিন কালারটা দিয়ে এই নিচের অংশটুকু তোমরা কালার করে দেবে। এরপর যে বাদামি কালারটা থাকবে সেই বাদামি কালারটা দিয়ে এরকমভাবে হালকাভাবে কালার করে দেওয়ার পর যে হালকা খয়েরি কালারটা থাকবে সেই হালকা খয়েরি কালারটা দিয়ে এইরকমভাবে সাইড দিয়ে সাইড দিয়ে এরকমভাবে হালকাভাবে কালারটা তোমরা করে দেবে। এই সবার প্রথমে যেই সবুজ কালারটা থাকবে, নর্মালি সবুজ কালার, সেই সবুজ কালারটা দিয়ে তোমরা সবার প্রথমে ঘাসের নিচটা করবে। করার পর যে হালকা টিয়ে কালারটা থাকবে সেই হালকা টিয়ে কালারটা দিয়ে তোমরা এই এই সবুজ কালারটাকে মিশিয়ে দেবে। এরকমভাবে করার পর যে হলুদ কালারটা থাকবে সেই হলুদ কালারটা দিয়ে তোমরা এরকমভাবে হালকাভাবে কালারটাকে করে দেবে। এরপর যেই ঘাসের ফুলগুলো থাকবে সেই ঘাসের ফুলগুলো তোমরা যেই বেগুনি বেগুনি গোলাপি কালারটা থাকবে সেই বেগুনি বেগুনি গোলাপি কালারটা দিয়ে করবে। এরকমভাবে তোমরা সব ঘাসের কালারই করে নেবে। এরকমভাবে এই ঘাসের কালারটা করার পর এই পাড়টা তোমরা খয়েরি কালারটা দিয়েই করে নেবে। এরকমভাবে কালার করাটা শেষ হয়ে গেলে তোমরা মার্কার পেন দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে কালি করে দেবে, তাই দেখতে সুন্দর লাগবে এবং ফুটে উঠবে। এরকমভাবে তোমরা তোমাদের art টা করা শেষ হলে তোমরা মার্কার পেন দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে কালি করে দেবে। দেখো আমাদের পুরো সিনারিটাই সাইড দিয়ে সাইড দিয়ে কালি করে দেওয়া শেষ। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন, নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।